ভাই, কেমন আছেন আপনি?
হবে না।
এই রোদের মধ্যে গাড়ি চালায় কেমন লাগতেছে?
বুয়া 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 সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য এই একটা গিফট, এই রোদে গাড়ি চালাইতেছেন কষ্ট করে, এটার জন্য আপনার জন্য গিফট, ঠিক আছে?
না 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 না, বাইরে দেবেন না, আমরা ঘুরতে আইছি।
আর এ হচ্ছে আমাদের একজন মানে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার তো পাবে না, কি বলেন ভাই?
ভাই
শুধুমাত্র গাড়ির ড্রাইভার পাবে নাকি?
আমি শেয়ার করবো তার সঙ্গে।
আচ্ছা, তার শেয়ার করে খাবেন। হ্যাঁ, ওকে ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমি আইতেছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এই যে রোদের মধ্যে গাড়ি চালাইতেছেন কেমন লাগতেছে? অনেক কষ্ট হয়। আচ্ছা, তো আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে, আপনাকে একটা গিফট দিচ্ছি ভাই। এখানে একটা গিফট, ঠান্ডা দেখে দেন যাতে উনি খেয়ে ভালো লাগে ওনার। আচ্ছা, এই হচ্ছে আপনার জন্য একটা গিফট, নেন। এটা যেহেতু যে রোদের মধ্যে কষ্ট করে গাড়ি চালাই গাড়ি চালাইতেছেন, আমাদের পক্ষ থেকে এটা আপনাকে গিফট দেওয়া হলো, ঠিক আছে? খুশি? ওকে ভাই, ঠিক আছে, সালামু আলাইকুম। যান ভাই। ভাই ভাই শোনেন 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 শোনেন, ডাক দিছিলাম কিন্তু উনি থামায় নাই, গাড়ি চলে গেছে। এই এই যে আসসালামু আলাইকুম ভাই, একটু চাপান, একটু চাপান, এদিকে চাপান। আচ্ছা, উনি চলে গেছে, এই গাড়িও থামাইল না, যে কি না কি জানি না। তো দেখি আমরা নেক্সট আল্লাহ তাআলা কার ভাগ্যে রাখছে। এই যে এই যে এই যে আসসালামু আলাইকুম ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই রিক্সাওয়ালাও চলে গেল, তো উনি থামায় নাই গাড়ি। তো দেখি আমরা নেক্সট আরেকজনকে দেওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনার জন্য একটা গিফট আছে। এই রোদের মধ্যে গাড়ি চালায় কেমন লাগতেছে আপনার? অনেক কষ্ট।
না না, অনেক ভালো লাগে।
আচ্ছা, আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে, এই যে রোদের মধ্যে, এটা আপনার, ঠিক আছে? জি, এটা আপনার জন্য। এই যে গরম লাগতেছে না, এখন এটা খাবেন, ভালো লাগবে, ঠিক আছে? জি ঠিক আছে, যান আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, উনি নিল, তো আমি দেখি আরেকজনকে কাকে দেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, সময় নাই, দেখি নেক্সট টাইম আর কি আছে। এখানে আরেকজন মুরব্বী আসতেছে, তার দেখি, দাঁড়ান। এই কাকা আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান, কেমন আছেন? এই যে রোদের মধ্যে গাড়ি চালাইতেছেন কেমন লাগতেছে?
খুব ভালো লাগে,
মানে অস্বস্তিকর অবস্থা লাগতেছে নাকি ভালো লাগতেছে?
খুব ভালো লাগে আমার,
তার মধ্যেও যদি আরেকটু ভালো লাগে, এই যে গিফট আপনার জন্য, এটা এটা খাইলে কেমন লাগবো?
আরো ভালো।
আরো ভালো লাগবে। তো এটা আপনার জন্য, যাতে একটু তৃপ্তি পান এই রোদের মধ্যে যে গাড়ি চালাইতেছেন তার মধ্যে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
জি ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, কেমন আছেন?
কি অবস্থা ভাই?
কেমন আছেন?
ভালো ভাই,
এই যে রোদের মধ্যে গাড়ি নিয়ে বের হয়েছেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, মানে মরণ দশা।
খুবই মরণ দশা এই রোদের মধ্যে। আচ্ছা, আপনার জন্য একটা গিফট আছে আমাদের তরফ থেকে ভাই, এই যে একটা গিফট, এটা হচ্ছে আপনার এই যে গরমে গাড়ি চালাইতেছেন কষ্ট করে, এটা আপনার জন্য, ঠিক আছে? Welcome. তো কেমন লাগতেছে আপনার এই গিফটটা পায়া?
খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
এখন ওই বুড়া, ওই বুড়া।